Ami Debosree চলে এসেছি তোমাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে এসেছি রিঙ্কিদের এখানে একটি নতুন ব্রিজ হয়েছে, তো সেইখানেই এসেছি এবং সেটাই তোমাদের সামনে তুলে ধরতে। চলো তোমাদেরকে দেখাই।
ওটা তো ফুল ভিডিও আছে।
কয়েকদিন ধরাই ভাবছিলাম আসবো আসবো, কিন্তু আসা আর হচ্ছিল না, তাই আজকে বেরিয়েই পড়লাম।
আমাকে এরকম করে হচ্ছে না, ওরকম করে কর পরে রিঙ্কি।
সত্যি যদি নাই আসতাম তাহলে মিস করতাম, এতটাই ভালো লেগেছে যে বলারই না।
আর এই দেখো, আজ আমরা
আর আমাদের তো ভীষণ ভালো লেগেছে, তোমাদের দেখে কি মনে হচ্ছে অবশ্যই জানিও। আর ব্রিজের উপর দিয়ে হাঁটতে কার না ভালো লাগে বলো, তাও আবার এইরকম একটা ব্রিজ।
দেখছিস কি করেছে?
তোমরা কি বলছো বন্ধুরা, আমার সঙ্গে কি তোমরাও কি একমত? অবশ্যই জানিও।
গাড়ির স্পিড দেখ, সাইড দিয়ে যা, সাইড দিয়ে।
দাঁড়া, আমার বাপকে এই দাঁড়া। হাই ফ্রেন্ড, আজকে দিদিকে নিয়ে এসেছি ব্রিজে, তোমরা দেখতেই পাচ্ছ। দিদি এই নতুন ব্রিজটা হওয়ার পরে আর আসেনি, তাই আমরা হেঁটে যাচ্ছি। এত ভালো লাগে ব্রিজ দিয়ে হেঁটে যেতে, মানে দারুণ লাগে পুরো, মানে এত সুন্দর রাস্তা, মানে এর উপর দিয়ে হেঁটে যেতে একটা মনোরম পরিবেশ, সেজন্য খুব ভালো লাগছে যেতে।
আর খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছিল, খুবই ভালো লাগছিল।
তুমি কোথায় এসেছো বাবা?
কোথাও না।
কি দেখতে এসছো বলো?
হ্যাঁ,
বলো, ব্রিজের উপরে এসছি তো মাম্মাম।
ব্রিজের ওপরে,
দাঁড়া দাঁড়া, কোথায় এসছো তুমি?
কেমন লাগছে?
ব্রিজের ওপরে তো মাম্মাম
ও সোনা, ভালো লাগছে?
ওপরে
দেখো
দাঁড়া পুলক, দাঁড়া,
দারুণ লাগছে।
জল খাবি একটু? জল? আমি পুলকদা দিদি সবাই মিলে এসছি ব্রিজের ওপরে, এখন দাঁড়িয়ে একটু ছবি তুলে নিচ্ছি।
সুন্দর জায়গা,
আর এই দেখো ব্রিজে দারুণ একটা হাওয়া
কেমন লাগছে তোমাদের ব্রিজটা?
দারুণ লাগছে।
দিচ্ছে, হেব্বি সুন্দর হাওয়া, ব্যাপক লাগছে।
তাহলে না আসলে মিসই করতাম বলো।
এই
নামবো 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 নামবো।
হ্যাঁ হ্যাঁ, ওকে একটু নামা এবার একটু। হ্যাঁ বাবা নামো,
আচ্ছা ঠিক আছে, দিচ্ছি আমি, দাঁড়াও
একটু নামিয়ে দাও।
দাঁড়াও, দেখো দাঁড়া,
ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও অবশ্যই, আর ভালোবেসে আমার পাশে থেকো, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।
যাও, আমাকে দেখতে হবে না, যাও আগে যাও।
দেখো ওই দেখো, এটা আমাদের ফ্ল্যাট, ঠিক এইরকম লাগে ফ্ল্যাটটা।